ধন্যবাদ আব্দুল মোত্তালেব ভাইকে তার চমৎকার আলোচনা করার জন্য। এই পর্যায়ে আমাদের আসলে অতিথি বরণ করা হয়নি আগেই, তার একটি কারণ ছিল আমরা চাচ্ছিলাম যে আর যারা গেস্ট আছে তারা আসার পরে চলে যান। আসুন স্যার, স্যারকে আলাদা দিব। আগেই বলেছি যে আমরা নতুন, তো ভুল ত্রুটি আমাদের আছেই, সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি এখন অ্যাপসের মাধ্যমে রেপার্টরি করণ যেভাবে করে, মানে রেপার্টরি এবং প্রযুক্তি, এটা একটু দেখাবো, মানে দেখাবো যে কিভাবে আমরা অ্যাপস ব্যবহার করে রেপার্টরি রেপার্টরি করি। তো এই জন্য হচ্ছে আমাদের ফোনের অ্যাপ আছে, এটা এক একজনের এক এক রকম হইতে পারে। আমার এটা মিরর অ্যাপ, আমরা রেপার্টরিতে চলে যাব। তো রেপার্টরিতে গেলে আমি এখানে একটা রোগীলিপি নিয়ে আসছি, এটা আমার একটা রোগীর রোগীলিপি। তো এই রোগীলিপিটাই হচ্ছে আপনাদের সামনে একটু করে দেখাবো। রোগীর যে সমস্যা, প্রধান সমস্যা হচ্ছে তিনটা। একটা হচ্ছে ঋতুস্রাব আগে হয়, সময়ের আগে দশ দিন, সাত আট দিন, দশ দিন আগে হয়। তারপরে হচ্ছে প্রচণ্ড গ্যাস হয়, আমাশয় হয়, তেল চর্বি মাংস খেলে আমাশয় বেশি হয়। এরকম একটা পেশেন্ট আমার। এই মহিলাটার বয়স হচ্ছে বিয়াল্লিশ বছর। আর যেগুলো আমি পাইছি তার লক্ষণের মধ্যে, সে পছন্দ করে টক খাবার, ঝাল, লবণ, অপছন্দ তার মিষ্টি। তারপরে পিপাসা, তার ঠান্ডা পানির পিপাসা, ঠান্ডা পানি পছন্দ করে। প্রস্রাব ঘন ঘন, বিশেষ করে মেঘলা দিনে বেশি হয়। এরপরে হচ্ছে আমরা যেটি পাইছি, ঘুম খুব কম, আর ঘাম আছে, ঘাম বেশি এবং ঘামে দাগ পড়ে। তারপরে কাতরতার মধ্যে যেটা জানা গেছে সেটা হচ্ছে বর্ষার দিনে তার সকল সমস্যা বেশি হয় এবং খারাপ লাগে তার, বর্ষার দিনটা পছন্দ না। আর মানসিক লক্ষণের মধ্যে আমরা আমি পেয়েছি মনে মনে হয় যে পিছন দিক পেছনে কেউ অনুসরণ করছে তাকে। আর তারপরে হচ্ছে তার একটা মানসিক আঘাত আছে, প্রেমে এক সময় ব্যর্থ হওয়ার কারণে বেশ বড় আঘাত পেয়েছিল। সঙ্গী প্রিয়, লোকজনের মধ্যে থাকতে বেশি পছন্দ করে, পরিষ্কার পরিচ্ছন্ন আর বেশ ধার্মিক। এই মোটামুটি আমার হচ্ছে রোগীলিপি। তো এই রোগীলিপিটাই আমি হচ্ছে একটু করে দেখাবো যে আমরা অ্যাপসকে এবং এর সাথে যদি পারি আমি এআইটাও দেখানোর চেষ্টা করবো যদি সময় হয়। এআই এআই কি এআই যে অ্যাপগুলো আছে সেগুলোর আমরা কিভাবে সহযোগিতা নিতে পারি।
তো প্রথমে এখানে আমরা আমার আছে কেন রেপার্টরি এবং বরিক রেপার্টরি। রেপার্টরি সম্পর্কে যদি আমি বলি, হ্যানিম্যানের জীবন দশাতেই রেপার্টরির সূচনা হয়। সেই রেপার্টরিটা অবশ্য এরকম পরিপূর্ণ রেপার্টরি না, হচ্ছে গাইড বুক, তারপরে হচ্ছে আরো যে বিভিন্ন রকম পকেট যে ইন্ডেক্সগুলো থাকে সেরকম ছিল। তো এই সম্পর্কে স্যার হ্যানিম্যানের একটা কথাও আছে ক্রনিক ডিজিজে, যে এইরকম রেপার্টরি টাইপের যে জিনিসগুলা, এগুলোর উপরে নির্ভর করে চিকিৎসা দিয়ে তৃপ্তির ঢেকুর তোলা যায় না। আমাদের মূল যে বিষয়টা, মূল যে বই, সেটা হচ্ছে ম্যাটেরিয়া মেডিকা। ম্যাটেরিয়া মেডিকার প্রাধান্য সবচেয়ে বেশি, কিন্তু এভাবে আমরা আমাদের রেপার্টরিও প্রয়োজন আছে। রেপার্টরি যদি আমি মানে সহজ বাংলা করি, তাহলে সহজে খুঁজে পাওয়া যায় এমন কোনো জিনিস। বা যদি আরো সহজে বলতে পারি যে এভাবে, যে এটা একটা সূচিপত্র, সূচিপত্র থেকে আপনি দেখে নিলেন হচ্ছে আপনার বিষয়গুলো কোথায় কি কেমন আছে, এটা হচ্ছে মূলত রেপার্টরি। তো আমার আপনার আমার চাইতে হয়তো আপনারা ভালো জানেন, তারপরে আমি চেষ্টা করতেছি একটু বলার জন্য। আমরা রেপার্টরিতে চলে যাচ্ছি। এখানে হচ্ছে আমরা কেন রেপার্টরি যেতে যাব। এখানে একই সাথে বরিক রেপার্টরিও আছে, আমরা কেন রেপার্টরিতে যাচ্ছি। প্রথমে আমরা যে লক্ষণটা নিব সেটা হচ্ছে মাসিক নিয়মিত সময়ে হচ্ছে আগে হয়। আপনারা এই এই অ্যাপটা চালাতে হলে বা এই ধরনের যেগুলো অ্যাপ আছে, এই অ্যাপ চালাতে হলে খুব বেশি ইংরেজি জানতে মানে জানতে হয় না। আমি যেমন খুব ভালো ইংরেজি জানি না, তারপরেও চালাইতে পারি, এরকম আর কি। খুব বেশি ইংরেজি জানতে হয় না, তারপরেও চালানো যায়। এখানে সার্চের অপশন আছে, নিচে দেখতে পাচ্ছেন সার্চের অপশন আছে। এখানে আমি এখন লিখবো যে নিয়ম হচ্ছে মাসিকটা হয় নিয়মিত সময়ের আগে। এই যে আমরা দেখতে পাচ্ছি এখানে নিয়মিত সময়ের পূর্বে কেন্দ্রের যে রেপার্টরিটা আছে সেখানে হচ্ছে একশো ষাটটা মেডিসিন আছে। আমরা এখানে এটা নিয়ে নিচ্ছি, এই লক্ষণটা এখান থেকে আমরা নিব। আর এই যে নিচে যে থ্রি ডট আছে, এই লক্ষণে টাচ করার পর এখানে যে থ্রি ডট আছে, এই ডটটাতে দিলে আমরা এই লক্ষণগুলো একটা বক্সে জমা হবে। এরপরে সেখানে মার্কিং করা হয়। যেমন আমরা জানি যে ফার্স্ট গ্রেড যেগুলো সেগুলো হচ্ছে তিন মার্ক, আর সেকেন্ড গ্রেডের হচ্ছে দুই, আর থার্ড গ্রেডের হচ্ছে এক মার্ক করে হয়। এইভাবে সবগুলা মার্কিং করা হবে একটার পর একটা। তো আমরা এখানে দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে যে আমাদের বক্সে জমা হচ্ছে আর কি। তারপরে আমরা নিব হচ্ছে আমাশয়। যদি যাই আমরা সব রুব্রিকগুলো নিই নাই, নেওয়ার দরকার হয়নি, যেগুলো মনে হচ্ছে গুরুত্বপূর্ণ মনে হয়েছে সেগুলোকে নেওয়া হয়েছে। এইটা এই লক্ষণটা আমরা পাবো হচ্ছে পাকস্থলীর ভিতরে। পাকস্থলীর ভিতরে আকাঙ্ক্ষা, ডিজায়ার, সে আসলে কি চায়, হচ্ছে তার হচ্ছে ভালো লাগা না লাগা বিষয়গুলো আমরা পাবো। ঠান্ডা পানি পছন্দ, দেখেন এখানে যেমন বাংলা লেখা যাচ্ছে, একইভাবে ইংরেজিও লেখা যায়। যেভাবে লিখা, লিখেন না কেন সেভাবেই আসবে, এবং আংশিক যদি যদি লেখা হয় তারপরেও চলে আসবে। কোল্ড ড্রিঙ্কস, এখানে দেখেন হচ্ছে এখানে পঁচানব্বইটা হচ্ছে মেডিসিন আছে, আমরা এখান থেকে এই মেডিসিনটাও নিয়ে নিচ্ছি। তারপরে আছে কি, পছন্দ করে হচ্ছে টক খাবার পছন্দ করে। এবারে আমরা এখানেই তাকে টক খাবার এখানেই পেয়ে যাব। টক লিখলেই আমাদের টক খাবারের যেটা আছে সেটা চলে আসবে। এখানে সম্ভবত সাতাত্তরটা মেডিসিন আছে, আমি যতটুকু আমার মনে আছে। ডিজায়ার পছন্দ, আকাঙ্ক্ষা পেতে চায় টক খাবার। এখান তারপরে আছে কি, তারপরে হচ্ছে আছে হচ্ছে ঝাল পছন্দ করে, এটাও আমরা এখান থেকে নিয়ে সব আমরা এখানেই পাবো। তারপরে আছে হচ্ছে লবণ পছন্দ, এখানে যদি আমরা লবণ লিখি তারপরে একইভাবে পরের জিনিসগুলো চলে আসবে। তারপরে আছে কি মিষ্টি অপছন্দ, এখানে যদি মিষ্টি লিখি তাহলে পছন্দ অপছন্দ দুটোই চলে আসবে। এই যে মিষ্টির পছন্দের মধ্যে দেখতে পারেন যে মিষ্টি চাই পছন্দ করে এমনও আছে, অ্যাভারশন অপছন্দ করে, বিরাগ, বিতৃষ্ণা যাই বলি না কেন। তাহলে এখান থেকে আমরা লক্ষণগুলো এগুলো নিয়ে নিলাম। দেখেন আমাদের বক্সে যে লক্ষণগুলো জমা হয়েছে, আমরা মোট ছয়টা লক্ষণ এ পর্যন্ত নিয়েছি। আমাশয়, মিষ্টি অপছন্দ, লবণ পছন্দ, ঝাল খাবার পছন্দ, টক খাবার পছন্দ, আর ঋতু মাসিক স্রাব সময়ের পূর্বে। এরপরে আমাদের যেটা বাদ আছে, এবার মানসিক লক্ষণ কিছু বাদ আছে, যেমন হচ্ছে খুঁতখুঁতে। এখন যদি কেউ যদি মনে করে যে খুঁতখুঁতে বিষয়টা কেন্ট রেপার্টরিতে কোথায় পাওয়া যাবে, খুঁজে পাওয়া যাচ্ছে না বা কোন কিভাবে পাবো, হচ্ছে এটা পরিষ্কার পরিচ্ছন্ন, এটা আমরা কিভাবে পাইতে পারি? যদি এই ক্ষেত্রে আমরা এআই সহযোগিতা নেই, এআইতে যদি আপনি লিখেন হচ্ছে খুঁতখুঁতে পরিষ্কার পরিচ্ছন্ন, এটা হচ্ছে কেন রেপার্টরিতে কোথায় পাবো, তাহলে এআই আপনাকে বলে দেবে যে কেন রেপার্টরির কোন চ্যাপ্টারের মধ্যে কোথায় আপনি পাবেন। সেটা কি আমি করে দেখাবো? এখানে আমরা কি ইয়ে হচ্ছে কি পাবো, পরিষ্কার পরিচ্ছন্ন, পরিষ্কার পরিচ্ছন্ন। এখানে আমরা যদি দিই যে কেন রেপার্টরিতে কোথায় পাবো, আমরা এখন এআই সহযোগিতা নিচ্ছি যে আসলে হচ্ছে কেন রেপার্টরিতে আমরা যে ইয়েটা নিয়েছি যে পরিষ্কার পরিচ্ছন্ন, মানুষ বেশি পরিষ্কার পরিচ্ছন্ন হয়। এই দেখেন এখন এআই আমাদেরকে জবাব দিচ্ছে কেন রেপার্টরিতে এটা মাইন্স অধ্যায় যাইতে হবে, ফাস্টিডিয়াস ইয়েটা, এটা বাংলা আমরা পাবো হচ্ছে খুঁতখুঁতে। এখন এখান থেকে আমরা দেখে নিলাম যে এটা আসলে আমরা কোথায় পাবো। যদি কোনো লক্ষণ বুঝতে না পারি বা যদি কোনো রোগীর কথা বোঝা না যায়, এটা কোথায় পাবো? এইভাবে আমরা কিন্তু শুধু এই রেপার্টরি না, কেন রেপার্টরি না, আরও যেগুলো রেপার্টরি আছে, সিনথেসিস আছে, রবিন মার্ফি রেপার্টরি আছে, সেগুলোর বিষয়েও আমরা এইভাবেই হচ্ছে বের করতে পারবো। এমনকি অনেক সময় পৃষ্ঠা নম্বরও বলে, যদিও পৃষ্ঠা নম্বরে কিছু সমস্যা হয়, কারণ ভার্সনের হচ্ছে পার্থক্যর কারণে পৃষ্ঠা নম্বর সবসময় একরকম হয় না। তাহলে এখন আমরা এখান থেকে বের হয়ে যাচ্ছি, আমরা আবার যে অ্যাপে ছিলাম, আমাদের যে মূল অ্যাপ, সেটা সেখানে চলে যাব। এখানে আমরা যদি মাইন্ডে চলে যাই, মনের মনে মধ্যে আমরা পাবো হচ্ছে খুঁতখুঁতে স্বভাবের। ধার্মিকটাও একইভাবে, যদি ধার্মিক লিখে আমরা হচ্ছে এআইতে সার্চ দিই যে ধার্মিক বিষয়টা হচ্ছে কেন রেপার্টরিতে কোথায় পাবো, যারা বেশি ধার্মিক ধর্মকর্ম পালন করতে পছন্দ করে, সেখান থেকেও আমরা এই একইভাবে এআর মাধ্যমে হচ্ছে বাইর করে নিতে পারি। তবে একটা জিনিস, প্রযুক্তির যেমন সুবিধা আছে তেমনি কিছু অসুবিধাও আছে, এটাও মাথায় রাখতে হবে। আমাদের ব্যবহার করা জানতে হবে, ব্যবহার করতে পারলে সহজ, না করতে পারলে এবং প্রযুক্তি নির্ভর হয়ে গেলে তখন কিন্তু আবার বিপদ। মানে সব বিষয়ে যদি প্রযুক্তির সহযোগিতা নিতে হয় তাহলে বিপদ। প্রযুক্তি আমাদেরকে সহযোগিতা করতে পারে, কিন্তু আমরা প্রযুক্তি নির্ভর হইতে পারি না। আচ্ছা, এখন আমরা মাইন্ডে চলে যাচ্ছি। মাইন্ডে হচ্ছে যেটা হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্ন, এটা আমরা বাংলাতে পাবো এখানে খুঁতখুঁতে, ইংরেজিতে হলে হচ্ছে ফাস্টিডিয়াস পাবো। আমরা বাংলাতে দেখছি খুঁতখুঁতে। খুঁতখুঁতে লিখে যদি আমরা সার্চ দিই, আশা করি এতক্ষণ চলে আসছে খুঁতখুঁতে স্বভাব। এটাতে আমরা টাচ করে দিচ্ছি, টাচ করে দিলে কিন্তু ওটার কালার পরিবর্তন হয়ে যায়। এবং এরপরে নিচে যে আমি তখনই বলছি যেখানে যে থ্রি ডট আছে, হচ্ছে টাচ করার পরে আমরা এখানে যখন চাপ দেব তখনই এটা একটা বক্সে জমা হতে থাকবে। আমরা এটাতে দিয়ে দিলাম। এরপরে মানসিক দিক নিব আরেকটা কি মানসিক লক্ষণ, সেটা হচ্ছে ধার্মিক আর কি, ধর্মীয় অনুশাসন মেনে চলে। তো আমরা আবার এটাও তো মানুষের মাইন্ডের মধ্যেই পাবো। তাহলে মাইন্ডে ধর্মীয় অনুরাগী, এত লিখতে হয় না, একটু লিখলে চলে আসে, হয়তো বা আসছে, কিন্তু আমি ফোনটা এইভাবে ধরার কারণে আমি পুরোটা দেখতে পাচ্ছি না, এই জন্য একটু সমস্যা হচ্ছে, নইলে এত লিখতে হয় না, আশেপাশে লিখলেও চলে আসে। ধর্মীয়, এটা ধর্মীয় অনুরাগ। আমরা এখান থেকে।